মাশাআল্লাহ, আজকে আমার খামারে অনেক সুন্দর সুন্দর কিছু পাখি দেখাবো। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel R Facebook page পাখির ঘর। যারা পাখির ঘর ইউটিউব চ্যানেলটা নিয়মিত দেখা হয় দেশ এবং দেশের বাইরে থেকে, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা পাখির ঘর ইউটিউব চ্যানেলটা দেখেন তাদের কাছে অনুরোধ থাকবে, পাখির ঘর ফেসবুক পেজ আছে আমার একটা, ফেসবুক পেজটা থেকে ঘুরে আসতে পারেন, ওইখানে অনেক সুন্দর সুন্দর পাখির ভিডিও আপলোড দেওয়া হয়। আর আপনাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, চ্যানেলটা যারা আজকে প্রথম দেখতেছেন তাদেরকে বিশেষ অনুরোধ থাকবে এটাই, যেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং সবসময় পাখির ঘর ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন ইনশাল্লাহ। আর আমার ছোট্ট খামারের মধ্যে আজকে কি কি পাখি সেল করব, সবগুলো পাখি দেখানো তো আর সম্ভব না, যেগুলো আমি সেল করব সেগুলো আপনাদেরকে দাম এবং নিউট্রিশন সম্বন্ধে ইনশাল্লাহ জানিয়ে দিব। যেগুলো আপনাদের আজকে পাখির ভিডিওতে দেখানো হবে না, আপনারা চাইলে আমার কাছ থেকে যে কোনো পাখি ক্রয় করতে পারবেন এবং চাইলে যে কোনো পাখি বিক্রি করতে পারবেন। আমার লোকেশন হলো Dhaka Khilkhet, mobile number 01631935556। আমার কাছে চমৎকার সুন্দর একটা সান কনুর দেখতেছেন, এটা কিন্তু একটা ব্রিডিং ফিমেল সান কনুর। এটার মেল পাখিও আছে, খুব চমৎকার দেখেন, এখন পর্যন্ত সে হ্যান্ড ফিডিং করতে চায়। আর একদম 100% ব্রিডিং একটা ফিমেল, এর আগে একবার ডিম বাচ্চা করছে, কালার কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো। আপনারা আমার সাথে চলুন, এটার মেলটাও দেখাচ্ছি এবং ব্রিডিং পেয়ারটাও দেখাবো ইনশাআল্লাহ। পুরো পাখির ভিডিওর সাথে থাকার চেষ্টা করবেন। যাও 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 যাও, এই যে এটা হলো এটার ব্রিডিং একটা পেয়ার, কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ দেখার মতো সুন্দর। মেল পাখিটা হলো ডাবল রেড ফ্যাক্টর, একদম দেখেন উপর পর্যন্ত কালার চলে আসছে। আর ফিমেল পাখিটা হলো সুপার টেম করা আলহামদুলিল্লাহ। এই পেয়ারটার দাম পড়বে 40,000 টাকা জোড়া, ডিএনএ কার্ড সহ এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নেবেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ, এখানে দুইটা পেয়ার কোনোর পাখি আছে। একটা হলো ব্লু রিং রেড কোনোর পাখি, একদম 100% ব্রিডিং পেয়ার এবং লোকাল ব্রিডের পাখি। ব্লু রিং রেড পেয়ারটার দাম পড়বে 12,000 টাকা। আর এক জোড়া আছে গ্রিন চিক কোনোর রেড ফ্যাক্টর, মাশাআল্লাহ দেখার মতো সুন্দর। আর এগুলো কিন্তু রেজাল্ট করা লোকাল ব্রিডের পাখি এবং সুস্থ সবল পাখি। আর এই পেয়ারগুলোর দাম পড়বে গ্রিন চিক কোনোরটার মাত্র 8,000 টাকা। আর ব্লু রিং রেডটার দাম পড়বে 12,000 টাকা জোড়া। এগুলো প্রত্যেকটা পাখি কিন্তু লোকাল পাখি এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ, এখানে আছে এক জোড়া double red factor pineapple conure, আরেক জোড়া হলো গ্রিন চিক কোনোর হাইপার, যেটা কালার বুক থেকে শুরু করে মাথা পর্যন্ত লাল টকটকে। যেখানে pineapple conure double red factor DNA card সহ লোকাল পাখি, এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে 10,000 টাকা জোড়া। আর এখানে গ্রিন চিক কোনোর হাইপার যে কালারটা আছে, আমি কালারটা একটু দেখাই যে কতটা লাল, টকটকে লাল এবং ব্রিডিং পেয়ার। এই পেয়ারটার দাম পড়বে 9,000 টাকা জোড়া। আলহামদুলিল্লাহ, একদম রেজাল্ট করা এবং লোকাল পাখি মাশাআল্লাহ। এখানে সানকোনর পাখি আছে। সানকোনর পাখির আজকে বিশাল অফার, একদম লোকাল পাখি, ডিএনএ কার্ড সহ রেজাল্ট করা এক পেয়ার পাখি, আরেক পেয়ার হলো অ্যাডাল্ট পাখি। যে পেয়ারটা উপরে যেটা ঝুলতেছে দেখতেছেন, এটা ডিএনএ কার্ড সহ কনফার্ম একটা ব্রিডিং পেয়ার। এই পেয়ারটার দাম পড়বে আজকে এই অফারের জন্য মাত্র 30,000 টাকা জোড়া। আর এখানে এক জোড়া আছে রেড ফ্যাক্টর, এখন পর্যন্ত ডিম বাচ্চা করানো হয়নি, পুরো ফুল অ্যাডাল্ট পেয়ার। এই পেয়ারটার দামও 30,000 টাকা, একদম লাল টকটকে 100% লোকাল পাখি। আর আপনারা জানেন আমি লোকাল পাখি ছাড়া এবং কোনো খামারের পাখি ছাড়া পাখি সেল করি না। আপনারা নিশ্চিন্তে আমার কাছ থেকে পাখিগুলো নিতে পারবেন। আর এই পাখিগুলো একদম সুস্থ সবল এবং কালারফুল পাখি আলহামদুলিল্লাহ। যেই পেয়ারটা আপনারা নিতে চান নিতে পারবেন। এক জোড়া এর আগে ডিম বাচ্চা করেছে, ডিএনএ কার্ড সহ, ওটার দাম পড়বে 30,000 টাকা। আরেকটাও ডিএনএ কার্ড সহ, এটা ডিম বাচ্চা করানো হয়নি, এই পেয়ারটার দামও পড়বে 30,000 টাকা। দুই পেয়ার যদি একসাথে কেউ নিতে চান, দামটা আরেকটু আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ কমিয়ে রাখার চেষ্টা করব। মাশাল্লাহ, এখানে ইয়েলো রিং রেড 100% ব্রিডিং একটা পেয়ার আছে, খুব শীঘ্রই ইনশাল্লাহ ডিম পারবে। একদম রেজাল্ট করা লোকাল পাখি এবং হল্যান্ডের blood line, big size, ঠোঁট কালার এবং ঠোঁট থেকে শুরু করে মাথা পর্যন্ত, লেজ থেকে শুরু করে একদম মাথা পর্যন্ত দেখলেই বোঝা যায় কত বড় সাইজের মধ্যে টিয়া পাখিটা। আমার ঘরের পাখি, রেজাল্ট করা পাখি, এর আগে ডিম বাচ্চা করেছে, ইনশাল্লাহ খুব শীঘ্রই ইনশাল্লাহ আবার ডিম পারবে। আর এই পেয়ারটার দাম পড়বে 48,000 টাকা জোড়া। একদম লোকাল পাখি, সুস্থ সবল পাখি এবং গ্যারান্টি সহকারে নেবেন ইনশাল্লাহ। আমার কাছ থেকে যারা পাখি নিয়েছেন বা পাখি নিতে চাচ্ছেন তারা নিশ্চিন্তে নেবেন। দামটা যদিও একটু বেশি মনে হতে পারে, কিন্তু আমার কাছে একদম প্রুফ সহ এবং রেজাল্ট করা পাখি পাবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ, দেখেন কিভাবে একটা একটাকে খাইয়ে দিচ্ছে, একদম মানে খুব মুডে আছে পাখিটার। আমি একটু কাছ থেকে দেখাই। রেড কলার লরি, আলহামদুলিল্লাহ রেড কলার লরি পুরো ফুল ব্রিডিং মুডে আছে। বক্সেই বেশিরভাগ সময় থাকা হয় আর প্রচুর পরিমাণে ম্যাটিং তো করতেছে, ইনশাল্লাহ খুব শীঘ্রই ডিম পারবে। একদম লোকাল একটা পাখি, ডিএনএ কার্ড সহ। যারা নেবেন তারা আশা করি খুব সুন্দর ভালো একটা রেজাল্ট পাবেন, কারণ এর আগে একবার ডিম বাচ্চা করেছে। আর এই পাখিটার দাম পড়বে একদম 40,000 টাকা, কোনো পরিমাণ দামাদামির সুযোগ নেই। দামটা পড়বে 40,000 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নেবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ, এখানে পার ব্লু ভাইলেট কালার আছে, একদম নীল কালার পার ব্লু। এর আগে কখনোই ডিম বাচ্চা করানো হয়নি। আর এই পেয়ারটা অ্যাডাল্ট পাখি, ডিএনএ করা নেই, আশা করি ছেলে মেয়ে কনফার্ম আছে। আর এই পেয়ারটার দাম পড়বে মাত্র 7,000 টাকা জোড়া। দেখার মতো সুন্দর লোকাল পাখি, 100% লোকাল পাখি। কারণ আমার কাছ থেকে একটা জিনিস আপনাদের বেশি ভালো লাগবে, আমি লোকাল পাখি ছাড়া কখনোই বেচা কিনা করি না। আর লোকাল পাখিগুলো বিভিন্ন ফার্মে থেকে কালেক্ট করি এবং আমার নিজস্ব ঘরের ডিম বাচ্চা করে পাখি, এই পাখির বেবিগুলো মূলত এগুলো থাকে। নিশ্চিন্তে আপনারা লোকাল পাখি কিনবেন, কারণ আপনাদের লোকাল পাখি যদি ভুলবশত ইম্পোর্টের পাখি কিনে থাকেন আর ঘরে যদি লাভবার্ড পাখি থেকে যায়, তাহলে কিন্তু যেই ইম্পোর্টের পাখিটা আপনারা কিনেছেন ওটার কোনো সমস্যা হবে না, সমস্যা হবে আপনার ঘরের পাখিটা। আর যার কাছ থেকেই কিনবেন তখন কিন্তু বলবে যে আমার পাখি কোনো সমস্যা হয়েছে, তখন উত্তরে বলবেন যে না। কিন্তু ইম্পোর্টের পাখিগুলো ভাইরাস বহন করে, এর জন্য খুব বুঝে শুনে পাখি কিনবেন, ফার্মে যাবেন, ভিজিট করবেন এবং দেখে শুনে পাখি কিনবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ, যারা রেড হেড অপার লাইন লাভবার্ড একদম রেজাল্ট করা ব্রিডিং পেয়ার চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই পাখিগুলো দেখেন কি পরিমাণ নেস্টিং করেছে এবং যতটুকু সম্ভব ডিম বা ডিম পারবে এরকম হতে পারে। আপনারা চাইলে আমার কাছ থেকে একদম ডিম সহ প্রুফ সহ পাখি নিতে পারবেন। রেড হেড অপার লাইন একদম মাস্টার পেয়ার রেজাল্ট করা পাখি, ব্রিডিং পেয়ার। এই পেয়ারগুলোর দাম পড়বে 6,000 টাকা জোড়া। 100% ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। এখানেও চমৎকার একটা জোড়া আছে রেড হেড অপার লাইন, এই পেয়ারটা ডিম সহ নিতে পারবেন ইনশাল্লাহ। সরি, এটা বাচ্চা ফুটে গেছে, মনে করেছিলাম যে ডিম সহ নিতে পারবেন। যদি আপনারা বাচ্চা সহ নিতে চান তাও নিতে পারবেন। এখানে 2 পিস বাচ্চা অলরেডি দেখতেছি, আলহামদুলিল্লাহ। এটা আমার জানা ছিল না, সত্যি কথাই বলা আমার জানা ছিল না। যেহেতু বাচ্চা সহ পেয়ারটা আছে, ওই যে কর্নারের মধ্যে ওর বাবা আর এটা হলো মা। চাইলে আপনারা এই বেবি সহ এই পেয়ারটা নিতে পারবেন। আরেকটা ডিম আছে, 3টা ডিম, আশা করি ইনশাল্লাহ এগুলো সবই বেবি ফুটবে। আর 3টা বেবি সহ আপনারা এই পেয়ারটা, বা এখন যেহেতু 2টা বেবি আছে, 2টা বেবি সহ এই অবস্থায় যদি পেয়ারটা নিতে চান দাম পড়বে মাত্র 8,000 টাকা। কোনো পরিমাণ দামাদামির সুযোগ নেই। 8,000 টাকায় একদম কনফার্ম মাস্টার এবং ব্রিডিং পেয়ার পেয়ে যাচ্ছেন।
আপনাদের খুবই পছন্দনীয় পাখি এবং আমারও খুব পছন্দনীয় পাখি। এখানে আছে ফরপাস পাখি, 100% লোকাল পাখি এবং জমা ডিম সহ বাচ্চা সহ চাইলে নিতে পারবেন। কারণ এই পেয়ারটা আমার ঘরে এর আগে ডিম বাচ্চা করেছে, এর আগে আমি 3টা বেবি পেয়েছি, আর এবারও আলহামদুলিল্লাহ 6টা ডিম দিয়েছে। আশা করি 6টাই ফার্টেল আছে। আর এই পেয়ারটা নিতে পারবেন একদম ফার্টেল ডিম, মানে জমা ডিম দেখে, এবং বাবা মা সহ এই পেয়ারটার দাম পড়বে 20,000 টাকা জোড়া। আর যদি কেউ বলেন যে আমি বাচ্চা পড়তে নিব, সেক্ষেত্রে দামটা বাড়বে, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ তখন জানিয়ে দিব। আর এখন যদি এই অবস্থা নিতে চান, আশা করি আপনাদের বাসায় গিয়ে ডিমে তাও দিবে, বাচ্চাও ফুটাবে ইনশাল্লাহ। মাশাল্লাহ, আজকে আপনাদের জন্য চমৎকার লটিনো ককাটেল। দেখেন কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ দেখার মতো সাইজ। এক কথাই বলবো, যারা লটিনো ককাটেল নিতে চাচ্ছেন ভালো মানের, আপনারা জানেন অনেকেই পাখি কিনতেছেন, পাখি কেনার পরে ঠান্ডা, বডি শুকনা বা বিভিন্ন ঝামেলা হচ্ছে। তো আপনাদেরকে এতটুকু রিকোয়েস্ট করব, আপনারা বাসায় আসবেন, বাসায় এসে দেখে শুনে বুঝে নেবেন, সুস্থ সবল দেখে নেবেন। যদি 10 মিনিটের জন্য আসেন আমার বাসায়, 10 মিনিটের জায়গায় 1 ঘন্টা হাতে সময় নিয়ে আসবেন। 1 ঘন্টা সময় দিয়ে পাখিটাকে খুব খেয়াল করে দেখবেন যে পাখি ঝিমাচ্ছে কিনা, পাখি সুস্থ আছে কিনা, সব কিছু অবজারভেশন করে তারপর ইনশাল্লাহ আমার কাছ থেকে পাখি নেবেন। লটিনো ককাটেল মাস্টার পেয়ার নিতে পারবেন 6000 টাকা জোড়া, যেগুলো এর আগে একবার ডিম বাচ্চা করেছে বা পুরো ফুল অ্যাডাল্ট, দাম পড়বে 6000 টাকা জোড়া। আর অ্যালবিনো ককাটেলের দাম পড়বে 8000 টাকা জোড়া। 100% রেজাল্ট করা এবং ব্রিডিং পেয়ার। ডিম বাচ্চা কিন্তু আমার কাছ থেকে গ্যারান্টি সহকারে নেবেন। আর যদি কোনো কারণে ডিম বাচ্চা না করে, সেই ক্ষেত্রে আপনারা চাইলে আমার কাছ থেকে পাখি এক্সচেঞ্জ করে অন্য পাখিও নিতে পারবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ, এখানে বেশ কিছু ভালো মিউটেশনের পাখি আছে। এগুলো কিন্তু রিং বার্ড পাখি কিন্তু এখন বেশ জনপ্রিয় পাখি। এখানে ইয়েলো কলার আছে 2টা পেয়ার, একটা সিঙ্গেল, ছেলে মেয়ে কনফার্ম করা হয়নি কারণ যেহেতু ডিএনএ কাট করা নাই। আর আপনারা যদি এই অবস্থায় নিতে চান, এগুলোর বয়স 7 মাস, জোড়ার দাম পড়বে মাত্র 7000 টাকা। 4 পিস একসাথেই নিতে হবে, যদি নিতে চান 14,000 টাকা 4 পিস। আর সিঙ্গেল এক পিস নিতে চাইলে 3500 টাকা, তার মানে এভারেজ দাম 3500 টাকা পার পিস পড়বে। এখানে গ্রিন অফলাইন আছে এক জোড়া ডিএনএ কার্ড সহ, গ্রিন অফলাইন ডিএনএ কার্ড সহ, এর আগে ডিম বাচ্চা করানো হয়নি। এই পেয়ারটার দাম পড়বে 7000 টাকা জোড়া। আর এখানে ফিশার আছে, ইও গ্রিন ফিশার, গ্রিন ফিশার পেয়ারটার দাম পড়বে মাত্র 5000 টাকা জোড়া। মাশাআল্লাহ, বরাবরের মতো একই কথা, রেড হেড অপার লাইন আমার খুবই পছন্দনীয় পাখি। আমি অনেকের সাথেই কথা বলেছি, অনেকেরই এই পাখিটা অনেক পছন্দের, কারণ হলুদ, লেজটা লাল, মাথা লাল। সবচেয়ে বড় কথা হলো এই পাখিটার বাজার চাহিদাটা সবসময় থাকবে, দাম 2 টাকা কম আর বেশি, এটা আমি সবসময় বলে থাকি। কারণ এখন পর্যন্ত হাটে যখন পাখির ভিডিও করতে যাই তখন কিন্তু দেখি যে রেড হেড অপার লাইন পাখিটা বেশ জনপ্রিয়। তো আপনাদের জন্য আজকে আবারও রেড হেড অপার লাইন পাখি, একদম লোকাল পাখি, ক্লোজ রিংয়ের পাখি, সুস্থ সবল পাখি। আর এই পাখির পেয়ারগুলোর দাম পড়বে মাত্র ৫,৫০০ টাকা জোড়া। কেউ যদি কলোনি করতে চান বা একদম খামার থেকে মানে খামার করতে চান রেড হেড অপার লাইন পাখি দিয়ে, ইনশাল্লাহ আমার কাছ থেকে নিশ্চিন্তে এই পাখিগুলো নিতে পারবেন। অনেক সুন্দর, এক কথায় বলবো অনেক সুন্দর, দাম পড়বে ৫,৫০০ টাকা জোড়া। মাশাল্লাহ, এখানে একটা পেয়ার দেখতেছেন, এটাকে বলে পার্সোনাটা অফলাইন, পার ব্লু পার্সোনাটা অফলাইন, ব্লু পার্সোনাটা অফলাইন, দুইটাই অফলাইন। তো এটা একসময় কিন্তু অনেক দামি একটা পাখি ছিল। তো আলহামদুলিল্লাহ একদম ক্লোজ রিংয়ের পাখি, সুস্থ সবল পাখি এবং ব্রিডিং পেয়ার, বিগ সাইজ। এক কথায় বলবো এই সাইজের সাথে অন্য কোনো রিং বার্ডের পাখির সাথে মিলালে হবে না, বেশ বড় সাইজের মধ্যে। এই পার্সোনাটা পেয়ারের দাম পড়বে ৭,০০০ টাকা জোড়া। অনেক সুন্দর, সুস্থ সবল এবং ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ, এখানে একটা অফলাইন আছে, পারব্লু ইউইন অফলাইন, পারব্লু ইউইন অফলাইন ফিমেল পাখি, বয়স 7 মাসের মতো, ডিএনএ কার্ড সহ। এই ফিমেল পাখিটার দাম পড়বে মাত্র ৩,০০০ টাকা এক পিস। মাশাল্লাহ, এখানে জাপানিজ বাজরিগার আছে, ব্রিডিং পেয়ার। ফিমেল পাখিটা হলো red eye double flower crested, আর মেল পাখিটা হলো black eye crested double flower. এই পেয়ারটার দাম পড়বে ৫,০০০ টাকা জোড়া। এখানে দুইটা পেয়ার আছে সেম একই, ফিমেল পাখিটা রেড আই, মেল পাখিটা ব্ল্যাক আই। আর দুইটা পাখি যদি একসাথে কেউ নিতে চান দাম পড়বে, দুইটা একসাথে নিলে দাম পড়বে ৮,০০০ টাকা ফিক্স, কোনো পরিমাণ দামাদামি হবে না। মাশাল্লাহ, এখানে কিন্তু ক্রিম ফেস ভি পাইট একটা আছে, আরেকটা হলো পাইট পাল। এইখানে একটা চমৎকার ব্রিডিং পেয়ার। এর আগে আমি এই পেয়ারটা সেল করতে চেয়েছিলাম, এর মধ্যে আলহামদুলিল্লাহ ডিম পেড়ে বাচ্চা করছে, এখন রেস্টে আছে। আর এটা থেকে কিন্তু ভি পাইট পাল আসছে। তো এই পেয়ারটা আবারও আপনাদেরকে সেল করে দেওয়া হয়েছে। এখন এই পেয়ারটা যদি কেউ নিতে চান দাম পড়বে ১২,০০০ টাকা একদম, 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন ইনশাল্লাহ। আর যে কোনো পাখি আমার কাছ থেকে নিতে পারবেন এবং চাইলে যে কোনো পাখি আমার কাছে বিক্রি করতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।